কোনো বেকার ভাইয়েরা, হ্যাঁ, আমার কাছ থেকে এই মাজুনি আইটেমগুলো দেখেন, ওই অনেকগুলো আইটেম মাজুনি আইটেম নিয়েও ব্যবসা শুরু করতে পারে। আমাদের সবচেয়ে হিউজ যেটা বেশি চলে, সবচেয়ে বেশি চাহিদা, মানে কি বলবো ভাই, প্রতিদিন মনে করেন 50 কার্টুন আমাদের এটা আপ ডাউন হচ্ছে।
চাহিদা সম্পূর্ণ, আচ্ছা জি ভাইয়া, এটা প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস ভাই বেশি পড়তেছে না, এটার প্রাইস ভাই আপনার 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ,
এই এক পাতা মাজনি 70 টাকা।
মাত্র হচ্ছে আপনার মেটাল বেলুন।
হ্যাঁ
এটাও রেট বলতে চাই না, হ্যাঁ রেট খুবই অল্প।
হ্যাঁ হ্যাঁ,
যারা চায় ব্যবসা করতে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ চাহিদা।
চাহিদা আছে। কত ভাইরাল একটা আইটেম যেটা ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলা কি সব কটন বাট?
হ্যাঁ, এইগুলো সবই আপনার কটন বার।
সব
নূর ভাই, আমার কাছে যদি আপনার ভিডিও দেখে কাস্টমার যারা আসবে, হ্যাঁ, আমার কাছে আপনার 36 রকমের ব্রাশ আছে। এটা হচ্ছে জোড়া ব্রাশ। হ্যাঁ, তারপর উপরে যাই, এই উপরের কালেকশনগুলো হচ্ছে আপনার বাচ্চাদের,
এগুলো যা আছে সব বেবি আইটেম।
হ্যাঁ বেবি আইটেম। তারপর আমাদের কাছে আপনার পাবেন 80 ml, 200 ml, হ্যাঁ 120 ml সরিষার তেল, জরিক ব্লেড আছে, সাইড কাট আছে, বিদ্যুৎ আছে, হ্যাঁ, তারপর জিলেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে ঘুরে ঘুরে ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই মুহূর্তে রয়েছি ঢাকা বেগম বাজার। তো আপনারা অনেকেই চিনেন, এটা একটা ব্যবসায়িক কেন্দ্র। তো আজকে আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে চায়না ব্রাশ এবং মাজুনি। এখানে গ্যাসলাইট রয়েছে, এখানে ট্যাপ রয়েছে। অর্থাৎ আপনার এক কথায় এখানে অনেক অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মাজুনি আইটেমগুলো, ব্রাশ আইটেমগুলো, এই আইটেমগুলো স্টেশনারি আইটেম যেটাকে বলে, এই আইটেমগুলো আপনারা পাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই,
তো যারা আপনাদের কাছ থেকে পাইকারি নিতে চায় সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে আমাদের পাইকারি দেওয়া হয়, আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, আমরা মাদার হোলসেলার, এক কথায় একদম মাদার হোলসেলার থেকে আপনারা নিয়ে শুরু করতে পারবেন। যদি আপনার কাছে ৫,০০০ টাকা থাকে ওইটা দিয়েও শুরু করতে পারবেন প্রথম পর্যায়ে।
হ্যাঁ ৫,০০০ টাকা দিয়েও প্রথম পর্যায়ে শুরু করতে পারে,
ধাপে ধাপে প্রোডাক্ট বিক্রি হলে আপনি 2-4টা 10টা আইটেম নিয়ে তারপর ডিলারশিপ হিসেবেও শুরু করতে পারবে, বাড়াতে পারবে ইনশাল্লাহ।
ডিলারশিপ এসে পরবর্তীতে বাড়াতে পারবে।
তো আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, আমরা বিস্তারিত প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আপনার এখানে আমি যেটা প্রথমেই বলছি যে চায়না ব্রাশ অর্থাৎ স্টেশনারি আইটেম, মাজুনি আইটেম, এই আইটেম এক কথায় স্টেশনারি আইটেমগুলো পাওয়া যায়।
জি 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 স্টেশনারি,
আর আপনাদের এখানে তো মূলত বেশিরভাগ চায়না ব্রাশ পাওয়া যায়।
হ্যাঁ চায়না ব্রাশ, কারণ এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি তো বাংলাদেশ থেকে, তো চায়না ব্রাশ বাংলাদেশের স্টেশনারি যে আইটেমগুলো আছে ওইগুলা নিয়ে আপনারা ব্যবসা চাইলে করতে পারেন, শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই 70/3 হাবিব প্লাজা, বেগম বাজার, চকবাজার, ঢাকা।
ওকে, তো আজকে শুরুতে আমাদেরকে কোন আইটেমগুলো দিয়ে দেখাবেন, এক এক করে দেখবো আমরা ইনশাল্লাহ।
শুরুতে ভাই আমরা এক পাশ থেকে স্টার্ট করি। হ্যাঁ, আমাদের কাছে এটা হচ্ছে আপনার চায়না মার্বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা যে খেলে যে মার্বেলগুলো, এই মার্বেলগুলো চায়না মার্বেল আছে।
মার্বেল। আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার মেটাল বেলুন।
হ্যাঁ
এটাও রেট বলতে চাই না, হ্যাঁ রেট খুবই অল্প।
হ্যাঁ হ্যাঁ,
যারা চায় ব্যবসা করতে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
100 পিসের বেলুন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 100 পিস বেলুন, 100 পিসের বেলুন।
মানে এই যে বেলুন আইটেম, এটা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, ওনাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন রেটে নিতে পারবেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সর্বনিম্ন রেটে নেবে।
জি
বেলুন আইটেম আমাদের রকেট বেলুন আছে, বার্থডে বেলুন আছে, আপনার ফুল বেলুন আছে, সাপ বেলুন আছে, রোল কস্টিপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থডে বেলুন আছে, ফুল বেলুন আছে, সাপ বেলুন আছে।
হ্যাঁ, এই যে পানি ট্যাপ যেটা বলে থাকি আমরা।
আচ্ছা, এটা হলো পানি ট্যাপ যেটাকে আমরা বলি। হুম হুম হুম। এটা কি 5 টাকা, 10 টাকা, 20 টাকা সব আইটেমের আছে নাকি?
হ্যাঁ, সব আইটেমের আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পানি ট্যাপ, অর্থাৎ ট্যাপের আইটেম সবই আপনারা পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, ট্যাপের এগুলো হচ্ছে আপনার পানি ট্যাপ বড়গুলো। হ্যাঁ, বড়, হ্যাঁ, এইগুলোরও অনেক পেয়ারের আছে, আপনার চাইলে আসে ভিজিট করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, বড়গুলো নাকি
হ্যাঁ, আপনার যেই প্রাইজের লাগে ওই প্রাইজের মাঝেই আছে।
দেখে নিতে পারবে ইনশাল্লাহ, ওই প্রাইজের মাধ্যমে ওই প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, যে হ্যাঁ পারবেন ইনশাল্লাহ।
মানে এক কথা এখানে বিভিন্ন কোয়ালিটির ট্যাপ আছে, বিভিন্ন কোয়ালিটির মালামাল পেয়ে যাবে নাকি?
বিভিন্ন কোয়ালিটি ট্যাপ আছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই। তারপর আছে আমাদের কাছে স্ট্রাইকার লাইট, এটা কিন্তু গ্যাস লাইট, এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ চাহিদা।
স্ট্রাইকের গ্যাস লাইট চাহিদা আছে। কত পিস থাকবে বান্ডিলে?
প্রতি কার্টুনে আপনার 20 বক্স থাকে,
আর এক ইয়াতে কত থাকবে এক বান্ডিলে? এখানে এই যে 50 পিস করে থাকবে।
একটাতে থাকবে আপনার 50টা করে। হ্যাঁ,
এগুলো সব হলো স্ট্রাইকার গ্যাস লাইট।
স্ট্রাইকার gas light.
আচ্ছা আচ্ছা, সান লাইভ।
তারপর হচ্ছে আপনার সানলাইট। হ্যাঁ, এটাকে সবাই চিনে, এটাকে আর পরিচয় করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাকে মোটামুটি ভালোই চিনে সবাই। আর এটা কি? এটা হলো সানরাইজ, সানরাইজ।
এটা হচ্ছে আপনার সানরাইজ, একই ব্র্যান্ডের, এটা সানরাইজ।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার ওয়াসাকা কস্টিপ।
ওসাকা কস্টেপ, এগুলো এক নাম্বারটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 নম্বরটা। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি আমার, হ্যাঁ কম দামে, ওটা থেকে একটু কোয়ালিটি রেট মানে কম রেটের।
এক নম্বরটা, হ্যাঁ, একটু আরেকটা কোয়ালিটি কম দামি।
তো
আচ্ছা শাহিন ভাই, অনেকে বলবে যে ভাই আপনি মাল দেখাচ্ছেন কিন্তু দাম বলতেছেন না, এটার কারণটা একটু যদি বলতেন।
না আসলে ভাই দামটা আমরা বলতে চাচ্ছি না কেন, এগুলার যে আপনাকে প্রাইস বলবো, আর আপনি আমার থেকে একটা প্রাইসে কিনলেন মালটা, হ্যাঁ এখন ওই আমাদের ভিডিওটা তো আরেকজন আপনি যে আপনার যার কাছে আপনি সেল করবেন ওই দেখতে পারে, তো ও যখন দেখবে আপনার তো আর সেল মার্কেটিং হচ্ছে না, হ্যাঁ তার জন্য আমরা প্রাইসটা একদম হাইড করে রাখছি।
রাইট রাইট রাইট, হচ্ছে না, মানে যেহেতু আপনারা মাদার হোলসেলার, তো আপনাদের কাছ থেকে পাইকাররা এসে নিয়ে তারপরে ব্যবসা শুরু করবে ইনশাল্লাহ, কম রেটেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, কম রেটে পাবে ইনশাল্লাহ।
জি
তারপর এটা হচ্ছে আপনার আইকা ঘাম। হ্যাঁ, বাচ্চারা এটা দিয়ে ওই যে কাগজ দিয়ে বিভিন্ন ইয়ে কাজ করে আর কি, আইকা ঘাম।
হ্যাঁ, বিভিন্ন কাজ করে আর কি। হ্যাঁ, আইকা গাম
তারপর আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন পার্টি স্প্রে।
হোয়াইট স্প্রে, এই যে এরকম কার্টুনে কার্টুনে ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, চায়না,
হ্যাঁ
জি এটা আপনার চায়না আছে এবং কি বাংলাটাও আছে। হ্যাঁ, আমাদের ডিসপ্লেতে মানে এরিয়া কম দেখে আমরা চায়নাটা ডিসপ্লে করছি।
ওকে,
হ্যাঁ, তারপর আছে ক্যালেমাটি, এই যে এটা হচ্ছে আপনার ক্যালেমাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেলে মাটি একদম ভাইরাল একটা আইটেম যেটা ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়া এটা হচ্ছে 22 টাকা, 22 টাকা না?
হ্যাঁ, এটা রেট 22 টাকা, তবে হ্যাঁ মার্কেট থেকে কমে পাবেন।
মার্কেটের থেকে একটু কমে পাবেন ইনশাল্লাহ।
তবে এটার বিষয়ে একটা বলতে চাচ্ছি, যেহেতু এটা আমাদের বাংলাদেশের পণ্য না, হ্যাঁ এটা আমাদের ইনপুট করতে হয় চায়না থেকে, তো এটার প্রাইসটা মাঝে মাঝে আপনার আপ ডাউন করে।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, তো এটার প্রাইসটা যে এই রেটটাই ফিক্সড তা কিন্তু না, রেট বাড়িয়েও খেতে পারে, কমতেও পারে।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা থাকবে ওইটাই পাবে নাকি?
হ্যাঁ, ওইটা বর্তমান রেট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে আপনি পাচ্ছেন চা পাতা।
চা পাতা,
হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে, যারা ব্যবসা করতেছে তারা তো জানেই।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপর আছে মাথার যে কালি, হ্যাঁ ব্যাসমল, এটা হচ্ছে ব্যাসমল।
বেজমল, হ্যাঁ হ্যাঁ,
তারপর পাচ্ছেন গোদরেজ।
হ্যাঁ, এগুলো কি সব কটন বাড?
হ্যাঁ, এইগুলো সবই আপনার কটন বার।
সব আপনাদের কাছে যে কাঠের কটন বাডগুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো দেখা যায় বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনাদের কাছ থেকে পেয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমাদের হ্যাঁ অবশ্যই।
আর এগুলো হলো আপনার কি গোলাপ জল, গোলাপ জলগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
গোলাপ জল, গোলাপ জল। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার আমেরিকান ডন টাস।
আচ্ছা, এই পাশে আছে কি ডনের টাস?
হ্যাঁ হ্যাঁ, ডন টাস।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমেরিকান আলফা।
আমেরিকান আলফা।
হ্যাঁ, এই দুটোটাই আমাদের কাছে নিতে পারবেন।
জি,
তারপর এই যে দাঁতের মাজনি ছাই, জায়গা স্পেস খালি নাই তাই দিলাম না ডিসপ্লেতে। হ্যাঁ, দাঁতের মাজনিয়া পাবেন, ফিনিক্স পেয়ে যাবেন আমাদের কাছে, তেলা পোকা যেটা।
দাঁতের মাজনিও আছে।
হ্যাঁ, তারপর গুরুদেব আগরবাতি, এটা 1 নম্বরটাও আছে, 2 নম্বরটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে আপনার 24 পিস কাটার। হ্যাঁ, এটা আছে আপনার 24 পিসের কাটার, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
24 পিসের কাটার, এগুলো খুচরা বিক্রি হয় 5 টাকা করে নাকি?
হ্যাঁ, খুচরা বিক্রি আপনার 5 টাকা। নূর ভাই, আমার কাছে যদি আপনার ভিডিও দেখে কাস্টমার যারা আসবে, হ্যাঁ, আমার কাছে আপনার 36 রকমের ব্রাশ আছে, যারা আসবে ইনশাল্লাহ ঘুরে যেতে হবে না। এই যে দেখেন ভাই, চায়না ব্রাশ, এই যে দেখেন ভাই, এদিক থেকে স্টার্ট করে, এটা হচ্ছে জোড়া ব্রাশ।
মানে 36 আইটেমের চায়না ব্রাশ। জি,
হ্যাঁ, তারপর উপরে যাই, এই উপরের কালেকশনগুলো হচ্ছে আপনার বাচ্চাদের।
এগুলো যা আছে সব বেবি আইটেম,
হ্যাঁ, বেবি আইটেম, উপরের সিরিয়াল সব বেবি আইটেম।
সব বেবি আইটেম দেখেন এই এখান পর্যন্ত এগুলো সব আছে মোটামুটি বেবি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাচ্ছেন আপনার যারা বড়দের আইটেম এগুলো, এই যে দেখেন, এই পাশ থেকে আপনার একদম ইনফর শেষ এদিকে আসেন।
জি, হ্যাঁ, মানে এখান থেকে যা দেখতে পাচ্ছেন সব হলো বড়দের আইটেম।
জি,
মানে আপনারা কীরকম চায়না ব্রাশ চান সব রকমের আইটেম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের আইটেম আছে।
এই যে দেখেন এখানে কত পরিমাণে কালেকশন রয়েছে। এই যে দেখেন এই সব হইলো বড়দের চায়না ব্রাশ। এখানে আবার এই যে জোড়া ব্রাশটা আছে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা আছে ওরাল ফ্রেশ নাকি, এটা হলো আমাদের দেশি আইটেম, ওরাল ফ্রেশটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের দেশি আইটেম। হ্যাঁ
মানে এক কথায় চায়না ব্রাশের একদম সরাসরি ইনশাল্লাহ আসলে চায়না ব্রাশ নিয়েও আপনারা শুরু করতে পারবেন।
হ্যাঁ, চাইলে সম্ভব
মানে কেউ যদি চান যে ব্রাশ নিয়ে ব্যবসা করবেন তাও করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবে না ভাইয়া?
হ্যাঁ ভাই, কি বলেন, অনেকে করতেছে।
আচ্ছা,
এই যে পাতা ব্রাশ যেটা, হ্যাঁ, এটা হিউজ পরিমাণে চলে, এটা হচ্ছে আমাদের পাতা ব্রাশ।
হ্যাঁ, পাতা ব্রাশ, ওরাল ফ্রেশ।
হ্যাঁ, ওরাল ফ্রেশের। এটা হচ্ছে ম্যাটাডো গ্রুপের পাতা ব্রাশ যেটা, হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমাদের কাছে আপনার পাবেন 80 ml, 200 ml, হ্যাঁ, 120 ml সরিষার তেল। হ্যাঁ, তারপর আপনার পাচ্ছেন জরিক ব্লেডগুলো। হ্যাঁ, জরিক ব্লেড আছে, সাইড কাট আছে, বিদ্যুৎ আছে, হ্যাঁ, তারপর জিলেট 2 আছে, হ্যাঁ, জিলেট ব্লেড আছে, জিলেট ব্লুটুথ আছে, রাজার, হ্যাঁ, সুপার গ্লু আছে, হ্যাঁ, সুপার গ্লু আছে আমাদের কাছে অনেক আইটেমের।
আচ্ছা, জিলেট রেজার আছে। আর এখানে সুপারগুলো পেয়ে যাবেন নাকি? অনেক আইটেমের সুপারগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এটা আমাদের কাছে আসলে আপনি বীজ রাজারগুলোও পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আছে শার্প রাজারগুলো।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, শার্পের এবার জিলেট 2 কমা যেটা, হ্যাঁ, কম রেটের এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কম রেটের, এটা হচ্ছে বেশি রেটের, এটা একটা অরিজিনালটা।
শার্পের রেজারগুলো আছে, জিলেট 2 আছে, কম রেটের এটা। হ্যাঁ, আর এই পাশে যেটা আছে এটা হলো বেশি রেটের। আচ্ছা, এখানে এই যে মাজনি দেখতে পাচ্ছি, মাজনিগুলো কিন্তু আপনারা প্যাকেট বাই প্যাকেট মাজনিগুলো পাবেন।
মাজনি পাচ্ছেন, হ্যাঁ, আমাদের কাছে প্যাকেট মাজনি আছে, বক্স মাজনি আছে আমাদের কাছে।
এই যেগুলো হলো বক্স, পুরো সেট না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা বক্স।
পুরো সেট।
হ্যাঁ
এই জাম্বু সেট কত করে ভাই? একটু দাম বলেন না, দুই একটা দাম বলেন।
ভাই, ভাই আপনার 160 টাকা করে।
160 টাকা নাকি?
হ্যাঁ কোনো বেকার ভাইয়েরা, হ্যাঁ আমার কাছ থেকে এই মাজুনি আইটেমগুলো দেখেন, ওই অনেকগুলো আইটেম মাজুনি আইটেম নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, শুরু করতে পারবে, মানে 2 4 5 কার্টুন বা কার্টুন নিয়ে কিন্তু শুরু করতে পারে।
হ্যাঁ, কারণ
এই মাজুনি আইটেমের কিন্তু দাম কম, পুঁজি কম লাগে।
হ্যাঁ অবশ্যই আমার কাছে দাম কম। হ্যাঁ অবশ্যই আমার কাছে আপনার 15 থেকে 20 ধরনের আইটেমের মাজুনি আছে।
আচ্ছা,
অরুণ ভাই এটা হচ্ছে আপনার নাইস মাজুনি। হ্যাঁ এটা আপনার পলিতে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ এটা প্রতি পাতাতে 12টা করে থাকবে।
এটা একটু কোয়ালিটি ভালো নাকি?
হ্যাঁ কোয়ালিটি এটার ভালো।
আচ্ছা,
তারপর আপনার এটা রাখলাম। হ্যাঁ তারপর এটা হচ্ছে আপনার নবীন মাজুনি।
নবীন, এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের প্যাকেট করা।
হ্যাঁ নবীন, এটা বড় প্যাকেট, ভিতরে গ্রাম বেশি এটাতে। হ্যাঁ ওটা থেকে এটাতে গ্রাম বেশি।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর পেয়ে যাচ্ছেন আপনার নাবিলা।
নাবিলা।
হ্যাঁ নাবিলা পলি। হ্যাঁ এটাও আপনার ওইটার মতনই ওয়েট, কারণ এগুলো আপনার ওয়েট থাকে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, ওয়েট ভালো থাকে নাকি?
দেখেন এটা দেখেন ওয়েট কিন্তু বেশি।
হুম,
তারপর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনার নবীন ভীম ফর্ম।
ফোম, এটা হলো চায়না প্লাস্টিকের মতো নাকি?
হ্যাঁ এটা ফর্ম যেটা আছে না, হ্যাঁ প্লাস্টিকের মতো ওই ফর্মটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিউজ, যেটা বেশি চলে, সবচেয়ে বেশি চাহিদা, মানে কি বলবো ভাই, প্রতিদিন মনে করেন 50 কার্টুন আমাদের এটা আপডাউন হচ্ছে।
চাহিদা সম্পূর্ণ। আচ্ছা জি ভাই, এটা প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস ভাই বেশি পড়তেছে না, এটার প্রাইস ভাই আপনার 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ
এই এক পাতা মাজুনি 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই।
তা আমি যে বারবার বলি যে মাজুনি নিয়ে ব্যবসা শুরু করেন, মাজুনি নিয়ে শুরু করেন, তা আসলে কথাটা তো ঠিক আছে না ভাই?
হ্যাঁ
ইনশাল্লাহ লাভবান হবে মাজুনি নিয়ে শুরু করলে
ইনশাআল্লাহ। একটা জিনিস লক্ষ্য করেন নূর ভাই, হ্যাঁ এমআরপি কিন্তু দেওয়া আছে আপনার কত, 50 টাকা। হ্যাঁ কিন্তু পুরো পাতাটাই আপনার পাচ্ছেন কত, মাত্র 70 টাকায়।
ভাই, মানে পাইকারি হিসাব এটা হইলো নাকি?
হ্যাঁ কারণ আমরা তো ভাই মাদার, আমাদের লাভ সীমিত।
তো ইনশাল্লাহ এই একটার দাম যদি এরকম হয়, দর্শকরা বুঝতে বাকি নাই যে অন্যগুলো অবশ্যই পাইকারি কম দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, আপনারা লাভবান হবেন নাকি ভাইয়া?
লাভবান হবেন অবশ্যই।
দেখান তারপর কি কি আছে।
এই তারপর আপনি পাচ্ছেন নবীন।
এই একটা আছে নবীন নাকি?
হ্যাঁ নবীন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি শার্প।
সার্ফ।
হ্যাঁ এটাও কিন্তু প্রাইসটা নাই বলি, হ্যাঁ কারণ প্রাইস বললে আবার সমস্যা, এসে দেখে ভিজিট করে নেবেন।
হুম হুম হুম, আচ্ছা, নাইস
এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে আমাদের গোল্ডেন।
গোল্ডেন,
তারপর পাচ্ছেন আপনার নাইস। হ্যাঁ হ্যাঁ নাইস মাজুনি, এটা পাতায় আপনার প্রতিটাতেই পাতায় 12টা করে থাকে, 12 পিস করে থাকে।
নাইস মাজনি, 12 পিস করেই থাকবে, এক ডজন করেই থাকবে।
হ্যাঁ এটা এমআরপি
আচ্ছা, আর প্রত্যেকটারে কিন্তু এমআরপি 50 টাকা, 52 টাকা এরকম দেওয়া, মিনিমাম 50 টাকা।
52 টাকা দেওয়া আছে। হ্যাঁ মিনিমাম 50 টাকা।
আচ্ছা, টগর,
এটা হচ্ছে আপনার টগর। হ্যাঁ তারপর পেয়ে যাচ্ছেন সুপার সাইন।
Super sign.
হ্যাঁ, সুপার সাইন।
আচ্ছা
তো আমাদের কাছে এগুলো ছাড়াও আপনার হিউজ পরিমাণে আরও স্টকে মাল আছে। হ্যাঁ, কারণ আমরা সরাসরি ইনপুট করে থাকি।
জি,
আপনারা চাইলে এসে সরাসরি ভিজিট করে দেখে তারপর যাচাই করে নেবেন, ব্যবসাটা শুরু করতে পারবেন।
ব্যবসাটা শুরু করতে পারবেন এবং প্রোডাক্টগুলো নিতে পারবেন নাকি ভাইয়া?
কারণ এগুলো, হ্যাঁ, কারণ মাজুনির প্রায় নূর ভাই একটা কথা হচ্ছে কি, এগুলোর প্রাইস খুব একটা বেশি না, আপনি অল্প পুঁজি দিয়েও এই ব্যবসাটা করা যায়।
আচ্ছা,
যেহেতু প্রাইস সীমিত, অল্প পুঁজি দিয়েও কেউ চাইলে ব্যবসাটা শুরু করতে পারে।
এই মাজনি আইটেমের ব্যবসাটা শুরু করতে পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া ঠিকানাটা যদি আবার বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে 70/3 বেগম বাজার, চকবাজার, ঢাকা।
ওকে, তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা শোরুমটা ভিজিট করবেন। আশা করি এখানে ভিজিট করলে আপনারা এক কথায় স্টেশনারি আইটেম থেকে শুরু করে চায়না ব্রাশ, মাজুনি সকল আইটেম, বেলুন, সকল আইটেম কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাজুনি যা লাগে এভরিথিং নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।